আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে যে ধানটা নিয়ে আসলাম, এই ধানটা হলো ব্র্যাক ১ ধান। এই ধানটা যেমনটা ফলন দিবে সেরকম এর লাড়াটাও কিন্তু অনেক বড় হবে এবং বেশি টাকা দামেও বেচা যাবে। যদি এক পন আউর দাম যদি 400 টাকা হয়, তাহলে এটা যাবে 500 টাকা, এটা নিশ্চিত সবাই বলতেছে। আর এই ধানটা এইবারে আমরা প্রথম করলাম এবং দেখতেছি যে হলো কেমন ফলন হয় না হয় সেটা দেখে দেখতেছি। তো অনেকেই শুনছি যে এই ধানটার ফলন কিন্তু অনেক অনেক হয়, বিঘাতে 25-26 মণ করে কিন্তু ধানের ফলনটা হয়। ধানটা কিন্তু একটু মোটা, আপনারা দেখতে পাচ্ছেন ধানটা কিন্তু একটু মোটা সাইজ। যখন গোটাটা বের হয়ে যাবে তখন আপনাদেরকে একটা ভিডিও দেব। তো এই পাশে যে ধানটা দেখছেন এটা কিন্তু 49 ধান, এটাও কিন্তু ধানটা বের হয়ে যাবে। এটা এই ধানটা আগে বের হওয়ার কথা, কারণ এই ধানটা পরে লাগাইছে আর এই ধানটা আইঘর লাগাইছে, এই জন্য কিন্তু ধানটা আগে বের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান এবং কত বড় বড় গাছ। আপনারা যারা এই ধানটা করেন বা এই সম্বন্ধে জানেন, তো আপনারা কমেন্টে জানাবেন যে এই ধানটার আসলে কেমন ফলন হয় না হয় এবং কেমন দাম হতে পারে, অন্য অন্য ধানের তুলনায় এই ধানের দামটা বাজারে কেমন চলে, এটা আপনি একটু আমাদেরকে অবশ্যই তার আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। তো নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।